আসসালামু আলাইকুম। একটা গুড নিউজ সকলকে জানাই, সেটা হচ্ছে ঈদুল আজহা যে ছুটি, এটা কিন্তু সরকার অনুমোদন দিয়েছে দশ দিন। এতদিন পর্যন্ত আমরা মাত্র তিন দিন ছুটি পেতাম। যে কোনো ঈদেই সরকারি ছুটি থাকতো তিন দিন, কিন্তু এবার সরকারি ছুটি ঈদের সময় থাকবে দশ দিন। আপনারা জানেন যে এর আগেও রোজার ঈদেও কিন্তু একটানা নয় দিন ছুটি হয়েছিল, আর এই কুরবানির ঈদে এবার একটানা দশ দিন ছুটি হবে। এটা আসলে কি বলবো, এটা খুব শুনে ভালো লাগতেছে। আসলে দশ দিন এত বড় লম্বা ছুটি আসলে সচরাচর পাওয়া যায় না। তো এটা অলরেডি আপনারা অনেকেই নিউজে দেখে ফেলেছেন। আজকে যে ছয় তারিখ, আজকেই মূলত আমাদের যে সকল উপদেষ্টা মণ্ডলী আছে তারা যে বৈঠক করেছে, সেই বৈঠকে মূলত এটা সিদ্ধান্ত হয়েছে এবং প্রধান উপদেষ্টা এটা কিন্তু অনুমোদন দিয়ে দিয়েছেন যে এবছর কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহাতে দশ দিন ছুটি থাকবে। আসলে অনেকের কাছে এটা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আপনারা চাইলে নিউজ দেখতে পারেন। যে কোনো নিউজে ঢুকলেই আপনারা দেখবেন যে ঈদুল আজহা ছুটি দশ দিন অনুমোদন হয়ে গেছে এবং এটা আসলে শুরু হবে আঠাশ তারিখ থেকে, মূলত অফিসটা বন্ধ হবে একটা না দশ দিন, এবং এই দশ দিন পরেই মূলত সকল অফিস আদালত যা আছে সব কিছু চালু হবে। তো এই বিষয়টা অনেকেই এখনও জানেন না। আমি অনুরোধ করব এই ভিডিওর মাধ্যমে সবাই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এত সুন্দর একটা নিউজ যত দ্রুত মানুষ জানবে ততই ভালো। তো ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে আমি একটু আগেই এটা জানতে পারলাম, জানতে পেরেই মূলত আমি আগে ভেরিফাই করার জন্য বিভিন্ন নিউজ পেপারে ঢুকলাম, বিভিন্ন নিউজ দেখলাম, সেখানে একবারে স্পষ্ট লেখা আছে যে এবারের কুরবানি ঈদের যে ছুটি সেটা আসলে দশ দিন করা হচ্ছে। এবং এটা কিন্তু যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর যে মিটিং সেখানে কিন্তু এটা অনুমোদন হয়ে গেছে, অর্থাৎ এটা আর পরিবর্তনের কিন্তু সুযোগ নেই। তো যেহেতু এটা পাশ হয়ে গেছে, আসলে এবার খুব বিশাল বড় একটি ব্যাপার হয়ে যাবে। দশ দিন ছুটি সচরাচর এরকম হয় না। এবং বাংলাদেশের আমি আসলে যতটুকু বুঝতে শিখেছি এরপর থেকে এতদিন ছুটি একটা না সরকারি ছুটি আমি দেখিনি। তো এটা হয়তো স্কুল কলেজের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে হতো, কিন্তু অফিস আদালত যে এতদিন দশ দিন একটানা বন্ধ থাকবে এটা আসলে আমি কখনো এভাবে দেখিনি। তো এটা দেখেই আমার খুব ভালো লাগছে, আর আশা করি এটা আপনাদেরও সকলেরই ভালো লাগবে, কারণ এটা ভালো লাগার মতোই একটা নিউজ। সবাই সকল কাজকর্ম থেকে দশ দিন দূরে থাকতে পারবেন আর পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। তো আমি অনুরোধ করব এই ভিডিওটি সকলেই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকে এই নিউজটা জানতে পারবে। কারণ এখন পর্যন্ত বাসের টিকিট ছাড়া শুরু হয়ে গেছে, এই নিউজটা জানার পরে সবাই টিকিট কাটতে তাদের একটু সুবিধা হবে। তো এই কারণেই আমি সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সকলকে এই জিনিসটা জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।